খাজা গরিব নওয়াজ তার কেতাবে কি লিখেছেন? হিম্মত থাকে কেতাবটাকে ব্যান করো। খাজা গরিব নওয়াজ আল্লাহর ওলি নয়? তার থেকে মোল্লারা বড় ওলি নাকি? গিয়াসুদ্দিন তাহেরি কি বড় নাকি? আইসেন আইসেন বৈসেন বৈসেন, হ্যাঁ হিয়া হিয়া আইসেন আইসেন বৈসেন বৈসেন, সব কোথাকার জিকির রে? পাগলা কুকুরের মতো কি শুরু করেছো, মানুষের গুমরাহ করছো। নামাজ যে আমরা পড়তে যাই, কি মানেটা কি? আমার নবী যে সমস্ত দরিদ্র মানুষ মজদুরি করে খেত, কুলিগুরি করে খেত, গরিব অসহায়, তারা পাসিনা পাসিনা হয়ে যেত, আরবের লু বইতো গরম, গায়ের দুর্গন্ধ, ঘামে গন্ধ, একটা বদবু আসতো। আমার নবী তাদেরকে সামনে সামনে বসাতেন, আহা রাহমাতুল আলামিন। আর ধনী লোকরা একটু দূরে দূরে বসতো। হুজুর আমরা আপনার কাছে আসিনি এই জন্যে, আপনি এমন লোকদেরকে নিয়ে বসেন যে ওদের গায়ের গন্ধে আমরা আসতে পারিনি, তাই আমরা দূরে থাকি। আল্লাহর নবী দেখলেন, আচ্ছা নামাজ তো দিয়েছে, তার ফর্মুলাটা আমি একটু তৈরি করে দিই। কি করলো না, কাঁধে কাঁধ মিলিয়ে ঘোষ, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, ফাঁকা যদি থাকে শয়তান ঢুকে যাবে, ফাঁকা যদি থাকে শয়তান ঢুকে যাবে। করোনাকালে দু ফুট এক দু ফুট দু ফুট ছাড়া ছিল, এখানে একজন ওখানে একজন, যদি এইটাই ঠিক হয় তাহলে শয়তান ঢুকেছে বেরিয়েছে, ঢুকেছে বেরিয়েছে, ঢুকেছে বেরিয়েছে। ভাই তখন নামাজ হয়েছে না হয়নি? হয়েছে। কারণ এতটুকু ফাঁকা থাকলে শয়তান ঢুকে যাবে। করোনাকালে দু ফুট ছাড়া ফাঁকা, কি হবে? ওই ফাঁকা নয়, ওইটা গরিব মানুষ, অসহায় মজুর, ওকে ঘৃণা করি, ও আমার গোলাম, ও আমার চাকর, ও পায়ের জুতো নয়, অতএব ওকে আমি কাছে নেবো। আল্লাহ নবী বললেন ইমানদারের প্রমাণ, আল্লাহর আমরা সবাই সৃষ্টি ইনসান, অতএব কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ। খোদার কসম পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ পাওয়া যাবে না। মানুষ মানুষ, জন্তু জানোয়ার কুকুর শুয়ার না হয়ে যায়, অন্তত মানুষ বানাবার জন্য নামাজ। মসজিদে মানুষ বানাবার জন্য। আর এই নামাজকে নিয়ে মোল্লা বলে জান্নাতে যাবি? হ্যাঁ, এখন মানুষ হতে পারিসনি, জান্নাতে যাবি? আল্লাহর নামাজ বলে কাকে? ইনশাল্লাহ আসবো। হ্যাঁ, খাজা বাবার কথা বলছিলাম না, কেতাবে লিখেছে লাইসাল, আবার তিনি নিজে বলেননি, নবী পাকের হাদিস উল্লেখ করেছেন কেতাবের মধ্যে, আল্লাহর নবী বলেছেন, খাজা বাবা সেটা লিখেছেন। কি? লাইসাল মুমিনিনা ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ইয়াকুলুনা লা ইলাহা ইল্লাল্লাহ। এ ভালো করে কান দিয়ে শোনো শবে রাতওয়ালারা, শবে বরাতওয়ালারা ভালো করে কান দিয়ে শোনো, খাজা বা নবী পাকের হাদিস তার কিতাবে উল্লেখ করেছেন, লাইসাল মুমিনিনা ইয়াস্তানিউনা ফিল মাসাজিদ ইয়াকুলুনা লা ইলাহা ইল্লাল্লাহ। মসজিদে জামাত করে যারা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে তারা কেউ ঈমানদার নয়, সব বেঈমান মুনাফিক। হালুয়া কি হলো? এবার আম মানুষ বলবে, হ্যাঁ, খাজা বাবা এমন কথা বলতে পারে? জিকির করা মানা, জিকির করা মানে বেঈমান। কামবাখা জিকিরের কথা তো আগেই বলেছি। জিকির বলে কাকে? হ্যাঁ, ওই আল্লাহ আল্লাহ বললে আল্লাহ খুশি হবে? হ্যাঁ, আল্লাহ খুশি হবে? আল্লাহর শান, আল্লাহর নসিহত, আল্লাহর নাজিলকৃত, আল্লাহ পাকের ফর্মুলা, আল্লাহ পাকের কানুন, এগুলো যত প্রচার করবে এটাই হলো আল্লাহর জিকির। জোরে বলেন সুবহানাল্লাহ।